এই যে মাথার উপর দিয়ে চলে গেল বিমান, বিমানটি চলে যাচ্ছে এখন ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এটি এখন ল্যান্ড করতেছে এয়ারপোর্টে। তো বন্ধুরা, আমি চলে এসেছি অলরেডি ফ্যান্টাসি আইসল্যান্ড, যেটা হচ্ছে দিয়াবাড়ি উত্তরা, উত্তরা দিয়াবাড়ি ফ্যান্টাসি আইসল্যান্ড দেখতেই পাচ্ছেন আপনারা। আমি এখন এর ভিতরে ঢুকে যাব, আপনারা দেখতে থাকুন এবং সবাই কিভাবে কি করে দেখতে থাকুন। ভিতরে চলে এসেছি অলরেডি। এটা হচ্ছে টেডি বয়, টেডি বয়ের সাথে একটি ভিডিও করে ফেললাম অলরেডি। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ফ্যান্টাসি আইসল্যান্ডের ভিতরে। এখানে অনেক সুন্দর সুন্দর রাইড আছে। রাইডগুলো কি কি আছে, কোথায় কীভাবে ঢুকবেন আমি বিস্তারিত জানিয়ে দিচ্ছি। প্রথমত আপনারা বাইরে থেকে 200 টাকার টিকিট নিয়ে ঢুকে পড়বেন ভিতরে। 200 টাকার টিকিট, 200 টাকার টিকিট নিয়ে আসার পরে এরপরে ভিতরে প্রত্যেকটা রাইডের জন্য আলাদা আলাদা টাকা পে করতে হবে। এই জন্য আলাদা আলাদা কাউন্টার আছে, সে কাউন্টারগুলো দেখতে থাকুন, কোথায় কি কাউন্টার, কোথায় কি রাইড আছে দেখিয়ে দিচ্ছি। এই পাশে আছে আপনার দেখতে পাচ্ছেন যে বিমান রাইড। বিমান রাইডের এখানে রাইড এখানে ফি হচ্ছে 100 টাকা। 100 টাকা ফি দিয়ে আপনারা এই রাইডটি নিতে পারবেন। পাশেই আছে হচ্ছে আপনার ঘোড়ার রাইড আছে। ঘোড়ার রাইডগুলো আপনার 50 টাকা। এবং এই যে দোলনা রাইড আছে, দোলনা রাইড এটাও হচ্ছে 100 টাকা। তো বন্ধুরা, আপনারা যারা রাইডগুলো নিতে চান বিভিন্ন কাউন্টারে গিয়ে দেখতে পাবেন, টাকা মূল্য দেওয়া আছে এখানে। মূল্যটা দেখে আপনার রাইডটা নিয়ে আপনারা বিভিন্ন রাইডে অংশগ্রহণ করতে পারবেন। বাচ্চাদের খেলাধুলার জন্য খুবই সুন্দর একটি রাইড। এই তো দেখতে পাচ্ছেন বিমান রাইড। বিমানটা এখানে দুজন করে বসা যায়। একটা করে রাইডের দাম হচ্ছে আপনার 100 টাকা। খুবই সুন্দর মনোরম পরিবেশ। এটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়িতে মেট্রো রেল স্টেশনের একটু আগেই এগুলা। আবার দেখতে পাচ্ছেন এর ভিতর দিয়ে একটা বিমান চলে যাচ্ছে। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন হচ্ছে আপনারা নৌকা রাইড, যে ইলেকট্রিক বোট যেটা বলা হয়, ইলেকট্রিক বোর্ডে খুব ভয়ঙ্কর অবস্থা। আমি একদিন উঠেছিলাম, আমারই ভয় লেগে গেছে, আমি এখানে থাকতে পারি নাই। তো এখানে মানুষজন খুব চিল্লাচিল্লি করে, ভয় পায়, সেজন্য আসলে সে আমার কাছে ভীতিকর অবস্থা আর কি আমার কাছে লাগে। তো বন্ধুরা, এ পাশে দেখতে পাচ্ছেন বাচ্চারা ঘোড়ায় চড়ে রাইড নিচ্ছে। এই ঘোড়া চড়ার রাইড হচ্ছে মাত্র 50 টাকা। পাশেই হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে 50 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করবেন এবং আপনারা এখানে বাচ্চাদের রাইড করাবেন। বাচ্চাদের পাশে আপনারা দাঁড়িয়ে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। এই তো দেখতে পাচ্ছেন ঘোড়ায় চড়ে আছে বাচ্চারা। তো এটা হচ্ছে আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া আর কি, এই হচ্ছে পরিবেশ। তো বন্ধুরা, আমিও এখানে ছিলাম, দেখাচ্ছি আপনাদের কত সুন্দর পরিবেশ, দেখতে থাকুন সবাই।
তো বন্ধুরা, এটা ছিল ঘোড়ার রাইড। বাচ্চারা এখানে বসে আনন্দ ফুর্তি করবে। আপনারা সবাই এখানে আসতে পারেন। বাচ্চারা হয়তো অনেক একঘেয়েমি থাকে, একঘেয়েমি দূর করানোর জন্যে রাইড শেয়ার করতে নিয়ে চলে আসবেন ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এখানে পরবর্তীতে যে যা কিছু আছে দেখাচ্ছি। এটা এক মহিলা, ইনি এই ফ্যান্টাসি আইসল্যান্ডের এখানে উনি এই বালতিতে করে ধোঁয়া দিয়ে যাচ্ছে, ধোঁয়াটা দিচ্ছে এরকম দেখতে পাচ্ছেন। এই যে ধোঁয়া হচ্ছে, এটা হচ্ছে নারিকেলের ছোবড়া, আরও আদার্স অনেক কিছু আছে এখানে ধোঁয়া দিচ্ছে মশা নিধনের জন্যে। আমার খুবই পছন্দ হয়েছে মশা নিধনের বিষয়টি। মশা নিধন চলছে, খুবই সুন্দর, আমার কাছে ভালো লেগেছে এই বিষয়টা। মশার একটা খুবই উৎপাত এখানে, মশা নিধনের ব্যবস্থা খুবই ভালো লেগেছে। তো এ ছিল মশা নিধনের ব্যবস্থা, আরও আদার্স যা কিছু আছে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।